যে আব্বাস সিদ্দিকী সাহেব তিনি কি চাইছেন? বিজেপি রুখতে চাইছে, না তিনি বাংলার এই 9.5 কোটি মানুষের কথা চিন্তা করছে, না মুসলমানের কথা চিন্তা করছে? আব্বাস সিদ্দিকী সাহেব তিনি কিন্তু, আমি বারবার প্রশ্ন তুলেছি, কাকে সমর্থন করবে বাংলায় এই মুহূর্তে? যদি বিজেপিকে রোকার জন্য তৃণমূল একটা সরকার পক্ষে আছে, তারা সরকার চালাচ্ছে, সেই দলটা বৃহৎ একটা দল। বাম কংগ্রেস আজকের দিনে তাদের সমীক্ষা দেখেন 30 থেকে 40টা আসনের বেশি তারা কিন্তু পাচ্ছে না। অতএব বাম কংগ্রেসকে তিনি যদি সমর্থন করে, সেই সমর্থনেও কিন্তু তারা সরকার হচ্ছে না। তাহলে তিনি সমর্থন কাকে করবে, তৃণমূল না বিজেপিকে? তিনি তৃণমূলের প্রতি একের পর এক আঘাত নিয়ে এসেছে। তিনি একটা ইন্টারভিউতে বলছে, আমি দেখলাম যে তৃণমূলের সঙ্গে আমার সম্পর্ক অনেকটা দূরত্ব হয়ে গেছে, মনে হয় সেখানে আমার আর সম্পর্ক হবে না। তাহলে সাংবাদিকরা বলছে যে আপনি কি বিজেপিকে সমর্থন করবেন? উনি তখন পরিষ্কার বলছে যে মানুষ তখন যেটা চাইবে সেটা সময় কথা বলবে। তাহলে বিজেপির ক্ষেত্রে এত দুর্বল কেন তিনি? তাহলে কি তিনি বিজেপি সমর্থনটাই চাইছে? তিনি ক্লিয়ার করুক রাজনীতির ময়দানে। এবং তিনি যত গালিগালাজ করছে, একটা শাসক দলকে করছে, বিজেপিকে করছে না, কি জন্যে? রাজনীতি যখন করতেছে সবাইকে বলতে হবে, সবার দোষ অন্যায় ভুল বলতে হবে। রাখি।
আপনি কি মনে করছেন যে উনি বিজেপির সঙ্গে সখ্যতা রেখে চলছেন?
দেখুন, সখ্যতা রেখে ওনার কথার মাধ্যমে অনেক কিছু বোঝা যাচ্ছে, কথাই তো বলে দিচ্ছে। উনি পরিষ্কার বলছে বিজেপি সাম্প্রদায়িক দল নয়। উনি পরিষ্কার বলছেন যে নির্বাচনের পরে কাকে সমর্থন করব, তৃণমূলের সঙ্গে আমার দূরত্ব বেশি হয়ে গেছে, তাহলে অন্য কোনো দলকে আমি ভাববো সমর্থন করার জন্য। সেটা সাংবাদিকরা বলছে বিজেপিকে, তখন বলছে সেটা সময় বলবে, জনগণ যদি চাই সেটাই হবে। এই কথাটাও উনি বলেছেন। বিশেষ করে সাম্প্রদায়িক দল বিজেপি, যারা ভারতবর্ষের ক্ষতি করছে, বাংলার ক্ষতি করছে, এবং যারা আগামী দিন এইরকম বাংলাকে হাতে নিয়ে বাংলার যে সমস্ত 9.5 কোটি বাঙালি মানুষ, তাদেরকে কিন্তু তারা এখান থেকে এক শ্রেণীর মানুষকে তারা এনআরসি করে, সেটা মুসলিম নয়, আমি বলবো সেটা বেশিরভাগ আসামে 14 লক্ষ হিন্দু বাদ গিয়েছে, সেখানে মুসলিম সামান্য। তো পশ্চিমবাংলায় আমার মনে হয় যদি এনআরসি করে, যেখানে যদি 100 লোক বাদ যায়, তার মধ্যে আমার মনে হয় 97 জন হিন্দু আমার মতুয়া দলিত আদিবাসী ভাই বোনেদের বাদ দেওয়ার পরিকল্পনা চলছে। কেননা 71-এ বাংলা ভাগ হওয়ার পরে কিন্তু মুসলিমরা এখান থেকে ভয়তে বাংলাদেশে গিয়েছিল যে মুসলিম দেশ মনে হয় হচ্ছে, আমরা ওখানে যাই। কিন্তু ওই পার থেকে এসে মতুয়া দলিত আদিবাসী, এখানে যে সমস্ত মুসলিম আছে তারা আদি মুসলিম, এখানে মুসলমানদের ভয় নেই, ভয় মতুয়া দলিত আদিবাসীদের। আর তাদের জন্যে আমাদের লড়াই, আর সেই লড়াই বিজেপির বিরুদ্ধে লড়াই। তাহলে উনি আজকে বিজেপির বিরুদ্ধে একটা কথা বলছে না, বরঞ্চ বিজেপির সঙ্গে এই কথা বলতে চাইছে যে বিজেপি একটা সাম্প্রদায়িক দল নয়। আজকে মানুষ উত্তরপ্রদেশ দেখছে, আজকে মানুষ আসাম দেখছে, আজকে গুজরাট দেখেছে মানুষ, তাহলে তারা সাম্প্রদায়িক দল নয়, উনি কিভাবে বলতে পারেন? অতএব ওনাকে মানুষ আগামী দিন এসব প্রশ্ন তুলবে, সাধারণ মানুষও তুলবে, উনি কি বলবেন তখন? এই জন্য আমরা এটা ধিক্কার জানাই। উনি এটা বলুক যে হ্যাঁ, বিজেপি একটা সাম্প্রদায়িক দল, আমরা বিজেপির বিরুদ্ধে কথা বলছি, বিজেপির বিরুদ্ধে উনি লড়ুক, প্রকাশ্যে আসুক, এই দাবি দাবা নিয়ে এবং এনআরসির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে উনি সোচ্চার হোক আমরা, এবং কৃষি আন্দোলনটাও বেশি বেশি উনি করুক এবং বিজেপির বিরুদ্ধে উনি আরও সোচ্চার হয়ে আন্দোলন করুন, এই আশা আমি তাদের কাছে রাখি।
স্যার ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300।